আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে Mahmudullah Riyad এর বিদায়। আপনারা অলরেডি জেনেছেন ইন্ডিয়ার সাথে যেই ম্যাচটি হতে যাচ্ছে আগামীকালকে এবং থার্ড যেটি আসতেছে, এটি হচ্ছে Mahmudullah Riyad এর শেষ টি-টোয়েন্টি, অর্থাৎ এ পর্যন্ত সে একশো আটত্রিশটি টি-টোয়েন্টি খেলেছে, অর্থাৎ ইন্ডিয়ার সাথে যদি আরো দুটি টি-টোয়েন্টি খেলে তাহলে একশো চল্লিশ পূরণ হবে। তো ফিনিশারের কাছে যতটুকু আশা করা যায় ততটুকু তার আছে এবং আপনারা জানেন অলরেডি যে বাংলাদেশকে টি টোয়েন্টিতে যেই কয়টি জয় এনে দিয়েছে তার মধ্যে অন্যতম কয়েকটি ম্যাচ আছে যেটিতে আপনার পুরোপুরি নাটকীয়ভাবে জিতিয়েছিল, যেটা শুধুমাত্র মাহমুদুল্লাহ মনে রাখার মতো নিদাহাস ট্রফির কথা বলতেই হয়। বাংলাদেশের যে পঞ্চ পান্ডব তাদেরকে যদি এক একজন পেরেক মনে করি তাহলে হচ্ছে সর্বশেষ যেই পেরেকটি সেটি হচ্ছে Mahmudullah Riyad, যেটি সে অলরেডি কফিনে মেরে গেছেন। কারণ Mahmudullah Riyad এবং shakib al hasan এনারা থাকতে যেই রকম অবস্থা হয়েছে বাংলাদেশ ক্রিকেট টিমে, এনারা যাওয়ার পর আসলে কতটা শুধরাতে পারবে বা কতটা কাটিয়ে উঠতে পারবে সেটা দেখার বিষয়। তো আমরা মনে করি যে বাংলাদেশ ক্রিকেট অর্থাৎ টি-টোয়েন্টি ক্রিকেট এই পর্যায়ে পঞ্চপাণ্ডবের বিদায়ের সাথে সাথে বাংলাদেশের টি-টোয়েন্টি ক্রিকেটের সূর্য ডুবে গেল মনে হচ্ছে। কারণ আপনারা দেখেছেন যে ইন্ডিয়ার যেই মাঠে বাংলাদেশে একশো বিশ রান করতে কষ্ট হয়ে গেছে, সেখানে ইন্ডিয়া অনায়াসে মানে প্রতি ওভারে টেন প্লাস রান করে তারা এগোচ্ছিল। যদি তারা আগে ব্যাট করতো অবশ্যই তারা দুইশো প্লাস রান করতো এবং সেটা তারা করতে নেমে বাংলাদেশের আরো হযবরল অবস্থা হতে পারতো। হয়তো বা একটু চ্যালেঞ্জ নিয়ে খেললে আপনার কত সর্বোচ্চ একশো চল্লিশ রান করতে পারতো, তো ব্যবধানটা অনেক বেশি হয়ে যেত। এখানে একটা ল্যাকিংস তো আছেই বাংলাদেশের, কারণ বাংলাদেশের প্রথম ল্যাকিংস আমি বলবো যে বাংলাদেশের যে মাঠ, বাংলাদেশ যেই মাঠে খেলতে অভ্যস্ত, আপনি আপনি একটা বাচ্চাকে যখন যে কোনো বিষয়ে যদি আপনি অভ্যস্ত করে তোলেন, ধরেন আপনি ব্যাট ছোট ছোট থেকে হাতে ধরাই দিলেন, তো বাচ্চাটা বুঝবে যে একটা বল যখন আমার দিকে আসছে সেটাকে আমার মারতে হবে। সো সে যখন এই জিনিসটা শিখে যাবে তখন আপনি যখন বলটা তার দিকে ছুড়বেন সে কিন্তু ওইটাকে মানে টাচ করার চেষ্টা করবে ব্যাট দিয়ে, সে কিন্তু দৌড় দিবে না বা ইয়া করবে না। তো ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের যে মাঠ, মিরপুরের যে পিচ, এখানে তারা ঠেকা ঠেকা খেলতে খেলতে অভ্যস্ত, সবসময় সার্ভাইভ করতে করতে অভ্যস্ত, সবসময় যারা স্পিনার ছিল তারা ভালো করতো, তাদেরকে মানে কোনোভাবে দেখা গেল যে উইকেট টিকিয়ে প্রথম ছয় ওভার কিছু রান করলো, মাঝখানের ওভারগুলো সিঙ্গেল নিয়ে নিয়ে গেল, স্পিন যেগুলো চোখে দেখতেছে না সেগুলোকে তারা সম্মান দিয়ে ডট বল দিয়ে খেলতে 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 শেষ আবার কিছু রান করে একশো চল্লিশ একশো পঞ্চাশের মধ্যে আটকে যায় এবং সেইটাই হয়ে যায় ভয়ঙ্কর যারা সেকেন্ড ইনিংসে ব্যাট করে। সো যারা লফটেড শট খেলতে অভ্যস্ত না, যারা প্রতি বলে বলে বাউন্ডারি মারতে অভ্যস্ত না, যারা মানে টান টান উত্তেজনার ম্যাচ খেলতে অভ্যস্ত না, মানে ব্যাটে বলে ব্যাটিংয়ে not bowling, বাংলাদেশে শুধুমাত্র বোলিং যারা ছিল তারাই হচ্ছে নায়ক। যেমন একটা মুভি হইলে কি হয়, একটা মুভি হইলে একজন নায়ক থাকে এবং কিছু তাদের সাইড ক্যারেক্টার থাকে, অর্থাৎ নায়িকা হচ্ছে সেকেন্ড ক্যারেক্টার, তারপর অন্যান্য যারা আছে এরকম। তো বাংলাদেশের যে পিচ, এখানে একমাত্র নায়ক হচ্ছে যারা বোলিং। ব্যাটাররা মাঝে মাঝে নায়ক হয়, যেটা একদম শেষের দুই দিন ওভারে নায়ক হয় অনেক সময়। ইন্ডিয়ার যেমন দেখেন আপনি প্রতিটা পিচে প্রতিটা পিচে তারা ভালো রান করে, ভালো রান পায় এবং তারা শর্ট খেলে অভ্যস্ত। আইপিএল দেখেন একটা বোলারের কোনো দাম থাকে না, একটা বোলারকে তুলোধুনো করে ফেলে। প্রতি ওভারে বিশ রান পঁচিশ রান আসে, আবার তিরিশ রান আসে এবং মানে প্রতি ওভারে কম বেশি বাউন্ডারি থাকে, দুই তিনটা বাউন্ডারি থাকবেই, রান থাকবে। রানের ঝলক ছাড়া তারা মানে খেলে মজা পায় না। তো তাদের দেশে যেহেতু ব্যাটিংকে প্রায়োরিটি দেয় এবং ওই ব্যাটিং উইকেটটাকে প্রায়োরিটি দেয়, যার কারণে তাদের দেশে ভালো ভালো ব্যাটসম্যান জন্মায়। আমাদের দেশে ভালো ভালো বোলার জন্মায় জন্মাইছে, কিন্তু ওই যে যখন ব্যাটিং ট্র্যাকে বোলাররা যায় তখন হচ্ছে যে বোলাররা সুবিধা করতে পারে না। সো আমরা অস্ত্র একটা নিয়ে নামি, তারা হচ্ছে দুটো নিয়ে দুটো নিয়ে নামে। কিভাবে? তারা যখন বোলিং ব্যাটিং ট্র্যাক তৈরি করে সেখানে হচ্ছে ভালো একটা রান পায়, যারা ব্যাটসম্যান তারা ভালো একটা রান পায় এবং পরবর্তীতে মানে তাদের বিপক্ষে যারা বল বল করে তারা কিন্তু ব্যাটিং পিচে বল করে অভ্যস্ত এবং তারা ওই ব্যাটিং পিচে যেখানে খুব বেশি মার খায় সেখানেই চেষ্টা করে নতুন নতুন অস্ত্র দিয়ে যে কিভাবে মারটা কম খাওয়া যায়। সো যখন তারা বোলিং পিচে আসে তখন ওই যে বোলার যে হচ্ছে ব্যাটিং পিচে বল করে মানে ডট বল দিতে শিখে গেছে, সে তো একটা বোলিং পিচে এসে তার নিজের স্বর্গ পেয়ে যায়। সো এখানে সে অনেক ভালো বল করতে পারে। আর ব্যাটার সে যে যেখানে মানে লফটেড শট খেলতে খেলতে অভ্যস্ত, সে এখানে আর যাই হোক মোটামুটি হইলেও মোটামুটি লেভেলের একটা ভালো ব্যাট করতে পারে, কারণ সে ডট বল দিতে অভ্যস্ত না। সে বোলিং পিচেও কিভাবে ছয় মারতে হয়, কিভাবে বাউন্ডারি হাঁকাইতে হয় সেটা তার অভ্যস্ত। আর বাংলাদেশের প্রতিবন্ধকতা হচ্ছে, বাংলাদেশকে ধরেন এভাবে সোজা করে কফিনের মধ্যে শোয়ানো হইল, সোজা করে হাত পা নাড়ানো যাচ্ছে না কিছু না, তো পরে যখন জীবিত রয়ে গেছে তাকে যখন দাঁড় করায় দেওয়া হইলো সে এইভাবেই রয়ে গেছে। তো সর্বশেষ আমি যেটা বলতে চাচ্ছি যে আমাদের যে পঞ্চপাণ্ডব, পঞ্চপাণ্ডবের শেষ প্যারেডটা ছিল মাহমুদুল্লাহ, এবং মাহমুদুল্লাহ যাওয়ার সাথে সাথে বাংলাদেশের টি টোয়েন্টি খাবে খাবে আগামী আহ চার পাঁচ বছর। বাংলাদেশের প্লেয়াররা খেলা শিখে হচ্ছে ন্যাশনাল টিমে এসে। প্রথম দিকে খুব একটা ভালো করে না, আস্তে আস্তে যখন সিনিয়র হয় তখন মানুষের ঠেলা শুনে, মানুষের কথা শুনে তখন আস্তে আস্তে তারাও শিখে যায়, তামিম, সাকিব, মাহমুদুল্লাহর মতো হয়ে যাবে। গত ওয়ার্ল্ড কাপে গত ওয়ার্ল্ড কাপে মাহমুদুল্লাহ একটা ম্যাচ জিতাইতে পারেনি, সেটা নিয়ে অনেক প্রশ্ন হয়েছে। সো বুড়ো বয়সে আর কত, অনেক তো করলো, যতটুকুই করছে। বাংলাদেশের যদি আপনি বিবেচনা করেন বাংলাদেশি প্লেয়ারদের মধ্যে, যদি অন্য জায়গায় চলে যান তাহলে সেটা আমি কম্পেয়ার করতে পারবো না, কারণ মাহমুদ টি-টোয়েন্টি ক্যারিয়ার সেটা আমরা একটু স্ক্রিনে দেখে নেব। একজন ফিনিশারের কাছে তেইশ অ্যাভারেজের বেশি আশা করা যায় না, এবং বল হাতেও মাহমুদুল্লাহ খুব বেশি ভালো কিছু যে করেছে তা না, কিন্তু প্রয়োজনের সময় উইকেট নিয়েছে। ওনারা যদি দলে ভালো মানে ব্যাটিং বা বোলিং নাও করে, যখন দলে থাকে তখন জুনিয়রদের ভালো একটা সাহস দিতে পারে, যেটা অনেক বছরের জন্য বাংলাদেশ ক্রিকেট অর্থাৎ টি-টোয়েন্টি ক্রিকেট হারিয়েছে তাদের মাস্টার মাইন্ডদের। তো যাই হোক, শুভকামনা থাকবে, কফিন থেকে একটা সময় বাংলাদেশ বের হবে এবং টি টোয়েন্টিতে আবারও ভালো কিছু করবে, এবং আশা করব ভালো কিছু করার আগে তাদেরকে অভ্যস্ত করে তোলা এবং ঢাকার যে পিচ এটা চেঞ্জ করে কোনো ব্যাটিং সহায়ক উইকেট বানানো। বাংলাদেশ ক্রিকেট যেমন ব্যাটিংটা ভুলে গেছে, সেখান থেকে কামব্যাক করবে আশা রেখে এখানে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।